চট্টগ্রাম রাঙামাটি বেবি ট্যাক্সি চালক সমিতির অভিষেক ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 26 এপ্রিল সন্ধ্যায় জলিলনগরস্থ সমিতির কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম।
এই বিভিন্ন রকম নির্যাতিত ড্রাইভার ওনারা তো আগেই মাথা দিয়ে করিব।
প্রধান অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা ও পৌরসভার সাবেক কাউন্সিলর রেজাউর রহিম আজম। প্রধান বক্তা ছিলেন সংগঠনের উপদেষ্টা ও উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
নম্বর ওয়ার্ড বিভিন্ন জায়গার মধ্যে মিটিংয়ের মধ্যে খরচ করে ফেলি। এখন এই যে একখান মাইক্রো সমিতি, মাইক্রো হওয়ান আছে, বেশি হলে 50 খান বা 60 খান মাইক্রো আছে, এই তারা তো 8 লাখ না 10 লাখ টাকা জমা আছে মাইক্রো সমিতি। তো ওনারা সিএনজি প্রায় 1000-এর ঊর্ধ্বে, তো ওনারা তো কিছু নাই, হ্যাঁ ব্যাগ ইন লোড ফাট করে শেষ করে দিই। এখন আর আইনের ফরত নইতে এটা সিএনজি যারা জড়িত আছেন ব্যাগুন আর আর হাজে আসছিলেন, আর চেষ্টা করছি ওই তারা ডাকিয়ে ইতারা তুমি শিখতে লই পেলাই। এখন তো তারা তো ব্যাগ খাইয়ে রেখে গই, এখন তারা তো কিছু নাই। যারা দায়িত্ব আছে মেইন তো মেইন কোন তো খাইয়ে দায়ী জিউন একটা ছোটা হাঁটা আছে এই অনুমানে হদ আর তো এখন কিছু না আর অফারক তো যাচ্ছে তো গিয়ে গই। এখন আর চাই দেখি বর্তমানে ব্যাগুনের মিলে জুলে একটা কমিটি করে দিই এবং তোমার দায়িত্ব মানে চলক।
বিশেষ অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা ও জেলা ছাত্র দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল খান, জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, যুবনেতা ও উপদেষ্টা সাইফুদ্দিন রিবন, যোগাযোগ সম্পাদক রাউজান কলেজে ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তৌহিদুল আলম, সমাজসেবক শহীদ চৌধুরী, যুবনেতা শহীদুল আলম, আনোয়ার হোসেন ফাসলু।
আদায় করার জন্য বিগত ফেসিস্ট সরকার আমলে যে ধরনের যারা বেবি ট্যাক্সি চালকরা চালাইছে, দিন রাত পরিশ্রম করছে, তাদের সেইভাবে তারা সুফল পায় নাই। তাদের যেই অর্জিত সম্পদ টাকা এক গচ্ছিত ছিল নেতৃবৃন্দের কাছে, তারা সেটা আত্মসাৎ করেছে। আমরা চাই এই টাকা আত্মসাৎ যারা করেছে তারা যেন টাকাটা আবার ফেরত দেয়।
সবাই রাজি, টাকাটা সুরক্ষিত করতে হবে। তো আসলে আমি জানি না, আমরাও রাজনীতি করি, রাজনীতি করবো বিদায় আমার গায়ের জোরে এই যে এতগুলো লোকের 20-10 টাকা করে ডেলি টাকা, মাসে 300 টাকা, 20 টাকা করে দিলে মাসে 600 টাকা। সবাইকে মরতে হবে, সবাইকে জবাবদিহিতা করতে হবে। তো মানুষের সাথে আল্লাহ অনেক বড়, কেয়ামত অনেক বড়, এটাও যদি চিন্তা করে কেউ আপনাদের হক মেরে খাবে না।
তাহলে আর বড় সমস্যা আর কিছু নাই। আমি মনে করি এই বড় সমস্যা যাতে সমাধান করে ফেলাই, তাহলে আর বড় সমস্যা আর দেখি। আর বর্তমানে ওনারা এখন শুরু হইব দেখি যে ওনারা দেখি ব্যাগ কোন রাগান্বিত, রাগ ব্যাগ কোন আছে রাগান্বিত কিলতুন ওনারা 10 টাকা হাই গিয়ে আওয়ামী লীগের। আর আর এখন আর হন ওনার সমিতির কিচ্ছু নয় না, লাইক কোন উপদেষ্টা আর এসে দেখি আর অত কে মানে আর তাহলে বলে ওনারা
সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসানের সঞ্চালনায় বক্তব্য রাখেন সংগঠনের সিনিয়র সহসভাপতি সালামতুল্লাহ নেদু, সাধারণ সম্পাদক কাজল কান্তি দে, মোহাম্মদ জাহাঙ্গীর, তাজুল ইসলাম পলাশ, রাশেদ আলম শিকদার, মোহাম্মদ মহিউদ্দিন, গিয়াসউদ্দিন, মোহাম্মদ মহিউদ্দিন ফরহাদ, মোহাম্মদ মহিউদ্দিন দৌলত, মোহাম্মদ আজম, প্রচার সম্পাদক বাবু, অর্থ সম্পাদক জাবেদ এরশাদ, মোহাম্মদ রমজান সহ আরও অনেকে।
সময় অনেকক্ষণ হয়েছে, আপনাদের মাঝে একটি কথা বলতে চাই। বিগত স্বৈরাচার খুনি শেখ হাসিনার দালালরা যেভাবে আপনাদের সংগঠনকে এক লন্ড ভন্ড করে দিয়েছেন, যারা চাঁদাবাজি করেছেন, তাদের বিরুদ্ধে আপনার আগে এক হতে হবে।
যাবৎ আমি বিভিন্ন প্রোগ্রামে এসেছিলাম। আমি আজকে এই কথা শুনে এই সবাই আমি আজকে খুব উৎফুল্লিত, আমি আনন্দিত বোধ করছি এবং আমার নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীও আমি মনে করি আজকে এই দুইটা কমিটি একত্রিত হওয়ার কারণে উনিও আনন্দিত।
Desk news, Smile TV, Raozan, Chattogram.